আমরা যারা জাপানে থাকি তাদের কাছে কিন্তু সপ্তাহে দুইটা দিন অনেক বেশি স্পেশাল, কারণ সারা সপ্তাহ ব্যস্ততার পরে একটু বাসায় রিল্যাক্স করা যায় দুইটা দিন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটা ছুটির দিনের ভ্লগ নিয়ে। যেহেতু আজকে ডে অফ ছিল, আমি একটু লেট করেই ঘুম থেকে উঠলাম এবং এরপরে সকালে নাস্তা বানাচ্ছিলাম। যেহেতু আমাদের দুজনের খাবারের পছন্দ দুরকম, তো ওর জন্য বানিয়েছি পরোটা, ডিম ভাজি এবং আলু ভাজি, আর আমার জন্য রুটি এবং ডিম পোচ। নাস্তা শেষ করেই আমি দুপুরের রান্নাটা করে ফেলেছিলাম এবং সকালের নাস্তায় এক কাপ কফি তো না হলেই নয়। এবং দুপুরের খাবারে ছিল সকালের বেঁচে যাওয়া আলু ভাজি, একদম ঝাল ঝাল গরুর মাংস, আলু দিয়ে কুমড়ো শাক রান্না এবং ডাল। আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছি। তো এখন জাপানের আবহাওয়া আসলে দুই একদিন অনেক মেঘলা থাকে, অনেক বৃষ্টি থাকে এবং দুই একদিন অনেক সুন্দর থাকে আবহাওয়া, কোনো ঠিক নেই আসলে। তো আমরা দুজনে বিকালবেলা বেরিয়ে পড়লাম একটু বাসার পিছনে হাঁটাহাঁটি করার জন্য। আজকের আবহাওয়াটা মাশাআল্লাহ এত সুন্দর ছিল যা বলার মতো না। অনেক সুন্দর বাতাস ছিল, আমরা দুজনে হাঁটছিলাম আর গল্প করছিলাম। মেইনলি এই রাস্তাগুলো হলো জগিংয়ের জন্য এবং সাইকেলিংয়ের জন্য। আমরা সবাই জানি জাপানিজরা অনেক ফিট এবং ওরা প্রচুর শারীরিক ব্যায়াম করে, প্রচুর জগিং করে এবং সাইকেলিং করে। এই রাস্তাটায় নামলে আসলে দেখা যায় যে ওরা কতটা শারীরিক পরিশ্রম করে নিজেদেরকে ফিট রাখার জন্য। আর জাপানের প্রকৃতি সম্পর্কে আর কি বলবো, এখানকার পরিবেশ প্রকৃতি সবই অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রতি মিনিটেই মাথার উপর দিয়ে এক একটা প্লেন যাচ্ছে, কারণ কাছেই এয়ারপোর্ট। আমরা হেঁটে হেঁটে একদম রাস্তার পাশে চলে এলাম এবং এখানে এসে দেখলাম রাস্তার পাশে সারি বাঁধা যতগুলো গাছ ছিল সবগুলো ব্ল্যাকবেরি গাছ। দূর থেকে আসলে বোঝাই যাচ্ছিল না যেগুলো ব্ল্যাকবেরির গাছ। এবং এই ছোট লাল লাল ফলগুলো পেকে একদম কালো হয়ে যায়। দেখতে অনেক সুন্দর লাগছিল আর খেতে অনেক মজা, অনেক মিষ্টি। একটা ব্যাপার দেখলাম এখানে যে ফলগুলো পেকে পেকে রাস্তায় পড়ে যাচ্ছে, কিন্তু কোনো জাপানিজরা একবার ফিরেও তাকাচ্ছে না। আর এটা যদি বাংলাদেশে হতো, এভরিওয়ান নোজ কি হতো। তো ফল খেতে খেতে খেয়ালই করা হয়নি যে এদিকে একদমই সূর্য ডুবে গেছে, বাসায় যেতে হবে। তো সন্ধ্যার পরে আমি মোমো বানিয়েছিলাম। আজকে আমাদের একটা মুভি দেখার প্ল্যান আছে। আমার এই চিকেন মোমোগুলো কিন্তু বেশ মজা হয়েছিল। আমরা মোমো এবং ফান্টা খাচ্ছিলাম আর মুভি দেখছিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।